কিছু হারানোর পর আল্লাহ তার থেকে উত্তম কিছু দেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি নিজেই তার প্রমাণ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটি শুরু করেছি আমি সকাল এগারোটায়। ওরা দুই ভাই বোন কিছু মাছ কিনে নিয়ে আসছে অ্যাকোরিয়ামের জন্য। মাছগুলো এনে আমার গুড্ডু বুড়ি তো অনেক বেশি খুশি হয়ে গেছে, ছেলেও কিন্তু মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। আমার ছেলে জীবনেও বলবে না যে আম্মু আমাকে একটা প্যান্ট কিনে দাও, আমাকে একটা শার্ট কিনে দাও। মানে তার শখ হচ্ছে এই হচ্ছে অ্যাকোরিয়ামের মাছ কিনবে, গাছ লাগাবে, ফুলের গাছ, এই ধরনের শখ তার খুব বেশি। একটা খেলনা কিনে দাও, এই হচ্ছে তার মানে চাওয়া। অ্যাকুরিয়ামটা কিনে দিছি প্রায় দুই বছর ঘোরানোর পর, দুই বছর ধরে সে বলতেছে। তারপরে দুই মাস পর আমি কিছু মাছ কিনে দিছি। আর অক্সিজেন ছাড়া যে মাছগুলো বাঁচে সেগুলো আমি কিনে দিয়েছিলাম প্রথমে। তারপরে দুই মাস পরে আবার আমি ওই যে লাল মাছ কিনে দিয়েছি আর একটা মেশিন কিনে দিয়েছি, কারণ ওই লাল মাছগুলো অক্সিজেন ছাড়া বাঁচে না, তাই কিনে দিলাম। আর এখানে আমি দুপুরের জন্য রান্না বান্নার জন্য সবকিছু গুছিয়ে নিছি। আর আমার কিচেনটা অনেক বেশি অন্ধকার, এই জন্য আমি লাইট অন করে আমার রান্না করতে হয়। যাই হোক, আমি আজ কবুতরের মাংস রান্না করব। আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, রান্নাটা অলরেডি আমি শুরু করে দিয়েছি। আর এখানে কিছু মশলা দিয়েছি, মানে আদা, জিরা, রসুন যেগুলো আর কি লাগে। মশলাগুলো সুন্দর করে ভেজে নিছি। তারপরে আমি দুটো কবুতর এখানে আছে, দুটো কবুতর আমি দিয়ে দিলাম। এটাও আমি সুন্দর করে ভেজে তার ভিতরে কচু তরকারি দিব, সেটাও দিয়ে দিলাম। আর আমি অনেক সময় ধরে কষিয়ে নিছি। তারপরে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানিটা আমি আগের থেকে কেতলিতে করে রেখেছি। আর আমি ভিডিওর শুরুতে যে কথা বলেছিলাম, কিছু হারানোর পর আল্লাহ তার থেকে উত্তম কিছু দেন, সেটা আমার নিজের ক্ষেত্রেই হয়েছে, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে যখন বাচ্চাদের পরীক্ষা শুরু হয়, তখন আমার একটা মোবাইল হারিয়ে গিয়েছিল। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন, আমার কিন্তু অনেক প্রয়োজনীয় ছিল মোবাইলটা। সেই মোবাইলটা কিন্তু হারিয়ে গিয়েছিল, আমি অনেকটা ভেঙে পড়েছিলাম। তখন আমার বড় আপু প্লাস আমার একজন সিনিয়র বান্ধবী, অর্থাৎ আমার মিতুল আর হচ্ছে তার মেয়ে একসঙ্গে লেখাপড়া করেছে সেই পেলে থেকে। আবি আর আমার বড় আপু কিন্তু আমাকে সান্ত্বনা দিয়েছিল, হয়তো তুমি এর থেকে ভালো কিছু পাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমি অনেক কিছু পেয়েছি। সেটা হচ্ছে আমার মিতুল বার্ষিক পরীক্ষায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রেজাল্ট করেছে। আসলে ফার্স্ট সেকেন্ড বড় বিষয় না, বারোশো স্টুডেন্টের ভিতরে সে ষষ্ঠ হয়েছে এবং সে প্রতিটা সাবজেক্টে আটানব্বই, নিরানব্বই, সাতানব্বই, তিরানব্বই করে মার্ক পেয়েছে। এটাই আমার কাছে অনেক পাওয়া আলহামদুলিল্লাহ। সে যদি এসএসসিতে এরকমের মার্ক পায়, আলহামদুলিল্লাহ সে ভালো একটা রেজাল্ট করবে। যেহেতু সামনে সে পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে, তাহলে সে ভালো একটা কলেজে চান্স পাবে। সবার কাছে আমি দোয়া চাই, আমার মিতুলের জন্য সবাই দোয়া করবেন। আসলে মা হওয়ার পর বুঝতে পেরেছি সন্তানের সফলতা বাবা মার জন্য কতটা আনন্দের। আর এদিকে আমার গুড্ডু সোনা নাচ করতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। ও সবসময় বাসায় কম বেশি নাচ করে, তো এখন আমার কাছে বেশ ভালো লাগলো ওর নাচটা, তাই একটু ভিডিও করে নিলাম। আমার গুড্ডু সোনার নাচটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভিডিওটা একটু টেনে দিয়েছি তো এই জন্য আর কি নাচটা অত ভালো বোঝা যাচ্ছে না, তবে ও মাশাআল্লাহ ভালোই নাচতেছিল। আর আমি যখন ভিডিওটা এডিটিং করি তখন কিন্তু আমার আশেপাশে অনেক বেশি সাউন্ড হচ্ছিল, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি সাউন্ড হওয়ার জন্য।
আর এদিকে তার বাবা কিন্তু অফিস থেকে চলে আসছে, তো এখানে ছেলে মেয়ে মানে চোখ বন্ধ করে তার বাবাকে সারপ্রাইজ দিচ্ছে, মানে আমি ওই যে যে মাছ কিনে দিছি সেটা দেখাচ্ছে। আর গুড্ডু বুড়িও তার ভাইটা দেখে সেও তার বাবাকে চোখ বন্ধ করে দেখাচ্ছে। যাই হোক, ওর বাবা চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আমার ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের থেকে এখনই আমি বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।